বিসমিল্লাহ বলে নাও।
বিসমিল্লাহ।
এই যে জাফির প্রথম খাচ্ছে শীতের সকাল, সকাল না শীতের দুপুরের খিচুড়ি না? কেমন হয়েছে মা? ফার্স্ট খিচুড়ি রান্না করছে।
ফার্স্ট মানে
আর করি নাই আমি কখনো। নানিকে হেল্প করি, বাট আজকে পুরো আমি করেছি।
ভুনা খিচুড়ি
সালাদ নাও একটু। বলে খিচুড়ি নাকি হাত দিয়ে খাবে না, চামচ দিয়ে খাবে, এর জন্য চামচ দিয়ে দিয়েছে। সব সবাই মাশাআল্লাহ বলবেন। আর রান্নার ভিডিওটা পরে দিলাম ওর রিভিউ নেওয়ার জন্য। কেমন হয়েছে জাফির?
খুব মজা।
খুব মজা। ঝাল বেশি?
না।
হুম। সবাইকে ভিডিওটা দেখতে বলো।
বাট
সবাই
সবাই ভিডিওটা ফুল দেখবেন।
খাও। আল্লাহ হাফেজ। সবাই ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার। আজ দিনটাও এত কুয়াশা যে বাসা থেকে আমার বড় ভাই বলতেছিল যে খিচুড়ি খাবে। আর ওয়েদারটা এখনো পর্যন্ত রোদ উঠে নাই, মানে খুব পরিমাণে শীত চলতেছে, বাতাস ঠান্ডা, তাই সবার ইচ্ছা হইতেছে খিচুড়ি খাওয়ার। তাই আমি একটু সকাল সকাল একটু বসায় দিলাম। বিফ গরুর মাংস দিয়ে করব, একটু ভুনা খিচুড়ি, নরম হবে না। তাই আপনাদের সাথে ইচ্ছা হলো শেয়ার করি। তা আপনারা ভিডিওটি অবশ্যই দেখবেন। এই এখন মাংসের মশলা কষাচ্ছি, আর এটার মধ্যে বাদাম বাদাম আম্মু দিয়েছে খিচুড়ির মধ্যে নাকি এইসব দিকে অনেক ধরনের মশলাই ইউজ করে, বাট আমি এত সব জানি না, রেডি করে দিয়েছি, আমি জাস্ট দিয়েছি। এখন মাংসটা কষাইতেছি। মাংসটা কষানোর পরে আমি বাকি সব জিনিসপত্র ধীরে ধীরে দিব। আর আপনারাও বাসায় এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে খিচুড়ি বা পোলাও রান্না করে খেতে পারেন। হচ্ছে খিচুড়িতে চাল দিয়ে দিলাম। ফার্স্ট টাইম আমি করতেছি, সবসময় আম্মু না হয় আমার ভাইয়ের বউ করে, ভাবি করে, খিচুড়ি করে না, খিচুড়ি আম্মুই করে, কারণ আমরা এটা পারি না। আমার খিচুড়ি এটা ভুনা টাইপের হবে, ডালও দেওয়া হবে। প্রথম চালটা একটু ভাইজে নিতেছি মাংসের সাথে। আজকের যে ওয়েদার, কুয়াশা ওয়েদার, আপনাদেরকে দেখাচ্ছি। এখন দুপুর দেড়টা বাজে, দেখেন ওয়েদার কেমন, একদম সূর্য উঠেই নাই। যার জন্য আমার ভাই বলতেছে যে খিচুড়ি খাবে, বিফ খিচুড়ি। তাই বিফ খিচুড়ি বসানো হয়েছে। দেড়টা বাজে এখন। পানি গরম করে রাখছি, একটু ভাজার পরে পানিটা দিয়ে দিব এটার মধ্যে, খিচুড়িটার মধ্যে। অবশ্যই ভিডিওটা দেখলে আপনারা একটু শেয়ার করবেন, হ্যাঁ, শেয়ার করলে অন্যরাও দেখতে পারবে। ঘরোয়াভাবে যেভাবে আমি খিচুড়ি রান্না করি সেটাই করতেছি।
এখন পানি দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণ পানি দিচ্ছি কারণ ডাল সিদ্ধ ছিল তো, ওটার মধ্যে একটু পানি আছে। এখন দেখেন মাংস মাখা মাখা একদম, মাংস মাখা মাখা। এই যে খিচুড়িটা ইনশাল্লাহ অনেক মজা হবে। জাফিরকে দিয়ে এটা ট্রাই করাবো কেমন লাগে ওর কাছে, আর লাস্ট ফিনিশিং এ আপনাদেরকে দেখিয়ে দিব কেমন হয়েছে খিচুড়িটা।
এই যে আমার খিচুড়ির ফাইনাল লুক হয়ে গেছে। এখন সবাইকে খাওয়ার জন্য সার্ভ করব।